পৌরসভার থেকে আমি না আমি পৌরসভার থেকে দিমু না ছবি তুলমুই দিমুনা দেখে তো তুলমুই দিমুনা দেখে তুলছি নারায়ণগঞ্জ গাড়িটো এটা মুগা বিয়ের পাড়াল চোতান কোনো চেতন মা আমার দেব বাংলাদেশে কোনো চান্দা নাই বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই ওই বেটায় রিদাস ওই বেটা আছে ওই বেটা রিদাস আমার নাই আমি দিমু না আমার নাই আমি দিমুনা আমি দিমু না আমি গাড়ি এইটো এটা গাড়ি এইটো এটা মুগা খেল গাড়ি সাইড করতাম খেল লিকা গাড়ি সাইড করতাম

এখানে চান্দা করতে আপনি কি কি কথা শুনতাইলে কোন এসে চান্দা কাট পকেল লিখা কোন চান্দা কাট পকেল কোন এ মোবাইল দিয়ে মোবাইল ভিডিও করো ভিডিও করো ভিডিও করে ভিডিও করে এই সব ا ساون اگے اے نا گاڑی کڈدا وے تے را گاڑی جگہ لا گینا وے یار دے سامنے کے سارے کڈدا وے سممن دا کے اٹھي ونام سر ارے بڑے گاڑی دتا تے

আলো মারতে পারেন সমস্যা নেই মারেন আমার মাইরা টাকা নিতে হইব নাহলে পুলিশ আইব নাহলে আমি দিতে আইব সেনা বাইরে আইব নাহলে ছাত্র আইব ওস্তা চাঁদা চাইতাছে ওই যে চাঁদা চাই আমার চেহারা মার বল যখন চাঁদা নিব এরা এ ভাই ওই যে ড্রাইভার আছে না ছাত্র আছে সবাই আছে চাঁদা দিমু আপনারা কি কোন চাঁদা দিব চাঁদা দিব আপনি ওই যে দেখেন আরে কোকে পরে সবার মেয়ে ওর নাই একটা সে কোনো মেয়ে নাই কে আচ্ছা ঠিক আছে পুরা রাস্তাটা বন্ধ হয়ে না গাড়ি থিপে তেপাতি ফিরে গাড়ি পুরো রাস্তা বন্ধ করুন পুরা রাস্তা বন্ধ কর তার পুরা রাস্তা বন্ধ